দাদা।
হ্যাঁ বলুন।
বলছি মেয়েদের চুল বাঁধার ওই
ক্যাচার ক্লিপ?
হ্যাঁ হ্যাঁ, ক্ল্যাচার আছে?
হ্যাঁ আছে। হ্যাঁ, এগুলো তিরিশ টাকা প্রাইসে পড়বে।
দাদা, এই দুটো দিন।
আরে চলে এসেছো তুমি? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। আজ কত লেট করে আসলে তুমি।
হ্যাঁ, আজকে একটু দেরি হয়ে গেল, একটু কাজ ছিল। আচ্ছা, তুমি শাড়ি কিনেছো?
না।
কেন?
আমার মনে হয় আমার শাড়ির থেকেও এখন তোমার সাইকেলটা দরকার।
আমার সাইকেল?
হ্যাঁ রাহুল, আমার ভালো লাগে না তুমি রোজ অর্ণবদার সাথে ওর বাইকে করে যাও, তোমার তো সবার আগে ছুটি হয়ে যায়, তারপরও তুমি তাড়াতাড়ি বাড়িতে আসতে পারো না। কেন? কারণ তোমার কাছে সাইকেল বা গাড়ি কোনো কিছুই নেই। জানো, আমি দাদাকে বলে রেখেছিলাম তুমি এ মাসে স্যালারিটা পেলে তোমার জন্য একটা সাইকেল নিয়ে আসবো। দাদা যেখানে কাজ করে ওই মালিকের না একটা পুরনো সাইকেল আছে, পাঁচশো টাকাতে দিয়ে দেবে।